না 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 না, একটা দিতেই হবে, দিতেই হবে।
ওই দেখো, ওই দেখো কি নিয়ে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আরো একটা নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করলাম, কিন্তু আজকের ভিডিওটা অনেক দিন পর শুরু করলাম, কারণ সেই ষষ্ঠীর সময় তোমাদেরকে ভিডিও পোস্ট করেছিলাম, তারপরে আর ভিডিও পোস্ট করা হয়নি, কারণ শরীর ভালো ছিল না, মন ভালো ছিল না, সেই কারণে এই দুটো মিলমিশ করে আর ভিডিও ছাড়া হয়নি। আর তোমাদের দাদা ভাইও বাড়িতে ছিল না, আজকে দশ বারো দিনের ওপরে ও ছিল, মানে গেছিল ওর দরকারে। তো আজকে ফাইনালি ও বাড়ি আসছে। এখন কালকে রাতে ট্রেনে চেপেছে, আজকে ভোরবেলা বাড়ি মানে হাওড়াতে নেমেছে, এখনো আসেনি। এখন আমাদের মানে হাওড়া থেকে ট্রেনে চেপেছে ব্যান্ডেল লোকালে, এখন আসছে ও, ভদ্রেশ্বরের কাছাকাছি চলে এসছে। তো চলো, আর অনেকদিন পর ভিডিও ছাড়লাম বলে কেউ কিছু মনে করো না, সবাই একটু প্লিজ মানিয়ে নিও। আর চলো, আর সবাইকে জিজ্ঞেস করি কেমন আছো, আশা করছি সবাই ভালো আছো। আর আমার গলাটা দেখো একটু বসে গেছে, কারণ বৃষ্টিতে একটু ভেজাভেজি হয়েছে, তার জন্য গলাটা একটু বসে গেছে। তো চলো, আর এখন এইদিকে সব কাজ বাজ পড়ে রয়েছে, কোনো কাজ এখনো করিনি। আর আজকে ভিডিও শুরু করছি সাড়ে নটা থেকে, আমার কাজ গোছাতে গোছাতে ও চলে আসবে। তো চলো ও বাড়িতে আসুক, আম অনেকদিন পর আসছে তো বেশ সেটা আনন্দ হচ্ছে একটা মনের মধ্যে, ভালো লাগছে। তো চলো আজকে ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করো না। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আমার শর্ট ভিডিও গুলো অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সেরকম আমার বড় ভিডিও গুলো এরকম একটু ভালোবাসা দাও, তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো চলো, আর এখন কাজ বাজ শুরু করি, কাজ করতে করতে চলে আসবে, সেটার মজা কিন্তু অনেকটাই আলাদা রকম।
ওই দেখো, ওই দেখো কি নিয়ে আসছো আমার জন্য গিফট?
চলো।
গিফট না, এটা আইসক্রিম। তুমি ভালোবাসো তো তাই।
ওলে বলি, আমি আমি ভালোবাসি বলে দেখো আমার জন্য কুলপি নিয়ে এসছে।
কুলফি, আমুলের কুলফি। ঠিক আছে চলো।
তুমি কত ঘন্টা ছিলে না জানো? কত ঘন্টা ছিল না বাবাই?
দুশো অষ্টআশি ঘন্টা, সতেরো হাজার দুশো আশি মিনিট আর এক লক্ষ ছত্রিশ হাজার আটশো সেকেন্ড।
ঘন্টা এক লাখ ছত্রিশ হাজার আটশো সেকেন্ড বাড়িতে ছিলে না। বাড়িতে নতুন নতুন লাগছে, বাড়িতে ছিলে না।
চলো।
কতগুলো দিন বাড়ির বাইরে থাকলে জানো তো কত কষ্ট হয়, তো খারাপ লাগে। সব থেকে বড় কথা, তিনজন মানুষ আমরা, সেখান থেকে যদি একজন মানুষ
ট্রেন লেট রয়েছে তো প্রচুর।
হুম, ওই সাঁতরাগাছির আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেটটা করেছে।
একজন মানুষ যদি একটু মানে
না, তার আগেও গাড়ি লেট আছে অনেক।
হুম।
আমরা তিনজন মানুষ, তার ভেতরে যদি একজন মানুষ না থাকে না, সত্যি কথা খুব খারাপ লাগে। এই কটা দিন এত খারাপ লাগছিল বলে আমি ভিডিও করতে পারিনি। আর
চলো হাত পা ফ্রেশ হয়ে নাও, তারপরে দেখা হবে।
হ্যাঁ ফ্রেশ হয়নি, তারপরে হবে কথা।
হ্যাঁ হুম।
ঠিক আছে থাক, আমার গায়ে নোংরা এখন না থাক, পরিষ্কার ফ্রেশ হয়ে আসি তারপর।
আমি না ঠিক আছে, ওরা তো কি হয়েছে না
এখন এখন না এখন না এখন না এখন না।
না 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 না, একটা দিতেই হবে, দিতেই হবে, ভালো দিতেই হবে বলেছি তো। তুমি না থাকলে ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে থাক, আমি ফ্রেশ হয়ে আসি, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, আচ্ছা আজকে আমি এখন ফ্রেশ হয়ে আসছি।
আজকে ঘুরতে যাবো, তোমরা সাক্ষী, আজকে ঘুরতে নিয়ে যাবে আমাদেরকে।
হুম
আর দাঁড়াও, বাপিকে কি বলবে? বাপিকে কি বলবে?
আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসছি, বাবাই গরম গরম চাটা করবে, বাবার হাতে গরম গরম চাটা খাবো, তারপরে সব কথা শুনবো, ঠিক আছে?
হুম হুম
আজকে তোমার যা যা প্ল্যান আছে সব হবে, কিন্তু আমি আগে ফ্রেশ হয়ে আসি, তারপর চা খেয়ে তারপর
হুম, যাও তাড়াতাড়ি যাও।
এই যে বসো, এতদিন দোকানে দোকানে চা খেয়ে খেয়ে বেরিয়েছে রাস্তায়, তাই তো?
প্রথমে বাড়ির চা দিয়ে স্টার্ট হলো।
আজকে বাড়ির চা দিয়ে স্টার্ট হলো সকাল সকালটা।
এটা খুলে হ্যাঁ
থাক না এখন থাক, পরে খুলিস।
হ্যাঁ বৃষ্টি আসছে, থাক
এই যে এখানে একটা বৃষ্টির জন্য দড়ি বেঁধেছিলাম জামা কাপড় মেলার জন্য, তাই ছেলে বলছে এখন খুলে দিই।
ও পরে
হ্যাঁ চলে এসো, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে বাবাই তো চারটে বিস্কুট, তো চারটে বিস্কুট।
ব্যাটারি একদম বসে গেছে।
তো চলো চাটা, সকালের চা।
এই বিস্কুটও আছে, আমি নিয়ে এসেছি।
কি বিস্কুট? আমি আজকে সেই বিশালে গেছিলাম, বিশাল থেকেও একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি।
কি হ্যাপি ওখানে ওই যে হ্যাপি হ্যাপি বিস্কুট পাচ্ছি।
হ্যাঁ হ্যাপি হ্যাপি। চলো চাটা খাওয়া যাক।
ওই দেখো দশ টাকা হ্যাপি।
তো গাইস দেখো আমরা চাটা খাওয়ার পরে সমস্ত কাজবাজ কমপ্লিট করলাম, শুধু পুজোটা বাকি ছিল। পুজো আমি দেবো না বলে ছেলে পুজোটা দেবে। তো এখন ছেলে ওই দেখো স্নান টান করবে, করে পুজো দেবে। আর তোমাদের দাদাভাই আর আমি একটু এই বেরোচ্ছি, ও গাড়ি বের করছে। বেরোচ্ছি যে আমি একটু ডাক্তারখানায় যাব, কারণ আমার এই যে গলার এখানটা দেখো প্রচণ্ড ফুলছে, এবার কিসের জন্য ফুলছে সেটা তো বুঝতে পারছি না। তো তোমাদের দাদাভাইও বলে যাচ্ছে যে চলো একটু ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, কি থেকে হচ্ছে, কোথা থেকে কি হচ্ছে বোঝা যাচ্ছে না। তো ওই জন্য একটু যাচ্ছি ডাক্তার দেখাতে। আর আরেকটা সমস্যার জন্য ডাক্তার দেখাবো, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো ওই দেখো গাড়ি বের করছে, চলো। আর একটু বাজারও নিয়ে আসবো, ডাক্তার দেখিয়ে একটু বাজার নিয়ে আসবো। তো ডাক্তারখানায় নাম লেখানো হয়নি, কিন্তু ম্যাডামের সাথে আমি আগের বারই ম্যাডামকে দেখিয়েছিলাম, তো তো সেই কারণে উনি বললো যে ঠিক আছে তুমি চলে আসো, আমি দেখিয়ে দেবো। ওই দেখো গাড়ি বের করছে। আর গ্রিলটা এদিকে খুলবো তো, এইদিকে খুলবো তো। বললো তুমি চলে আসো, আমি তোমাকে দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো। আমি বললাম ঠিক আছে। তো তার জন্য বেরিয়ে পড়লাম, চলো যাওয়া যাক। গাড়ি চালাতে এত ব্যস্ত যে আমার ক্যামেরার দিকে তাকাতে সময় নেই।
ক্যামেরার দিকে তাকালে সামনের দিকে যদি না তাকাই তো ঠেকিয়ে দেবো তো কোনো না কোনো জায়গায়, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তখন গন্ডগোল না।
আর এদিকে দেখো গাইজ, চলে এসেছি ডাক্তারখানায়। এসে দেখছি বারো জনের মাথায় আমার নাম। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের আমি বসে আছি, অনেক পেশেন্ট এখানে বসে আছে। তো তোমাদের দাদাভাই বলছে অনেক টাইম লেগে যাবে, দু ঘন্টা আড়াই ঘন্টা সময় লেগে যাবে। তো দেখো কত পেশেন্ট বসে আছে, দেখেছো? তো যাই হোক, ফাইনালি আমার ডাক্তার দেখানো কমপ্লিট হলো। তারপরে দেখো আমি একটু মুদিখানার দোকানে এসেছি একটু ডিম নিতে। তো তোমাদেরকে পরে বলবো ডাক্তারখানা থেকে যে কি বলেছে আমাকে, কি রিপোর্টে কি বলেছে, সবটাই তোমাদেরকে জানাবো, তোমরা জানতে পারবে। তো দেখো তারপরে একটু নিলাম সবজি বাজার, কারণ ডাক্তার আমাকে প্রচুর সবজি খেতে বলেছে, তো ওর জন্য বাড়িতে একদম সবজি ছিল না, তো সে কারণে একটু সবজিও নিলাম। তো দেখো বাড়িতে এসে একদম হালকা ফুলকা রান্না একদম কমপ্লিট করে নিলাম। চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে তোমাদের সাথে আসছি আবার।
হে গাইস, এ গাইস, তো দেখো দুপুরবেলা ডাক্তারখানা থেকে এসে তারপরে ঝটপট করে রান্না করেছিলাম। তোমাদেরকে এক ঝলক দেখিয়েছি রান্নাটা, যে আজকে কি রান্না করেছি। যাই হোক, আজকে অনেকদিন পর তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, ভেবেছিলাম একটু চিকেন করবো, কিন্তু না, চিকেনটা হয়নি, কারণ ডাক্তারখানায় গিয়ে এতটাই দেরি হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি যে এতটা দেরি হয়ে গেছে। ডাক্তারখানা থেকে ডাক্তার দেখিয়ে ফিরলামই তখন আড়াইটে বাজে। এবার আড়াইটের সময় নিশ্চয়ই কোথাও আমি চিকেন পাবো না রাস্তায়, ওর জন্য আসার সময় তোমরা দেখতেই পেলে যে একটু মুদিখানার দোকান থেকে একটু ডিম আর সবজির দোকান থেকে একটু সবজি কিনে নিয়ে এসে বাড়িতে ঝটপট রান্নাটা করে নিয়েছি। করার পরে তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ট্রেনে এসছে, সারা রাত ট্রেনে থাকলে তো ঘুম হয় না, ওই জন্য দেখো এখন ওই যে পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর এখানে ছেলেও শুয়েছে, আর এই যে আমিও একটু শুয়েছিলাম, শুয়ে থেকে তারপরে এই যে উঠলাম। তো তোমাদেরকে দেখাই। আর ডাক্তারখানায় যেখানে গেছিলাম ডাক্তার কি বলেছে, অনেক কিছু আমাকে ডায়েট করতে দিয়েছে, অনেক কিছু ডায়েট করতে দিয়েছে, অনেক কিছু, একটুখানি না অনেক কিছু দিয়েছে। এই ভেতরে রেখেছো? খাওয়া দাওয়া সব কন্ট্রোল, তেল মশলা ঝাল সমস্ত কিছু বারণ আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে প্রচুর হাঁটতে বলেছে, এক্সারসাইজ করতে বলেছে, তারপরে মিষ্টি জিনিস খাওয়া পুরো বারণ করে দিয়েছে, সমস্ত কিছু বারণ করে দিয়েছে। ঠিক আছে, এই যে বুঝতে পারছি, দেখতে হবে, বুঝতে বোঝা যাচ্ছে, পুরো একদম লিস্ট ধরে দিয়ে দিয়েছে। এখানে অনেক রকমের ওষুধ দিয়েছে, এখন আমাকে এগুলো খেতে হবে সব। তো ওষুধ কিনে আনা হয়নি, সন্ধেবেলা ও বললো যে সন্ধেবেলা চলো, এখন তো দেরি হয়ে গেছে, এখন ওষুধ কিনতে হবে না, চলো সন্ধেবেলা বেরিয়ে ওষুধ কিনে নেবো। তো সন্ধেবেলা, হ্যাঁ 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 সন্ধেবেলা একটু বেরোবো, বেরিয়ে ওষুধটা কিনে নেব।
সন্ধ্যাবেলা বেরোবো, ঘুরতে যাবো। সন্ধ্যাবেলা বেরোবো, ঘুরতে যাবো।
তো এই হচ্ছে ব্যাপার। ডাক্তার দেখিয়ে সে এত বড় এত বড় একটা ফর্দ দিয়ে দিয়েছে। এখন সকালবেলা হালকার উপরে খেতে বলেছে, দুপুরবেলা একটুখানি ভাত, একটু সবজি স্যালাড এইসব খেতে বলেছে, এইসবগুলো খাবো, টক দই খাবো, তেল মশলা পরিমাণে খুব কম, খুব কম, কোনো রকম মানে রিচ খাবার হবে না, বাইরের খাবার পুরো বন্ধ, আজকে তোমাদের দাদা ভাই, তোমরা তো দেখলেই, ও যখন ফিরলো তখন আমার জন্য আইসক্রিম এনেছিল। সেই আইসক্রিমটা এখনও ফ্রিজে আছে, কিন্তু আইসক্রিম আমি এতক্ষণ ফ্রিজে রাখি না জানো তো, কিন্তু ডাক্তার বলে দিয়েছে খাওয়া বারণ। আমি আর আইসক্রিমটার দিকে ঘুরেও তাকাচ্ছি না, <laughs> এটা একটা ব্যাপার। হ্যাঁ, ছেলে বলছে ভালো হয়েছে, আমার দুটো খেয়ে নেবো আমি একসাথে। তো চলো, আর এখন একটু বেরোবো, একটু হাঁটতে যাবো, মানে এখান থেকে এই পুরো বাড়ির, মানে আমাদের এই রাস্তা থেকে শুরু করবো, একদম ওই মাথা থেকে হেঁটে একদম গোল করে হেঁটে বাড়িতে ঢুকবো।
চলো একটু হাঁটতে যাবো।
তো চলো আমি একটু রেডি হয়ে নিই, ও ঘুমাচ্ছে ঘুমাক, ওকে আর ডিস্টার্ব করবো না। আর ছেলে বললো আমার সাথে যাবে, যাবে তোমার সাথে? তো ছেলে বললো আমার সাথে যাবে। তো চলো মা ছেলে দুজনে মিলে যাই। তো চলো।
আমরা এখন হাঁটতে বেরিয়ে গেছি, অনেকটা হেঁটে চলে এসেছি আমরা।
মন্দির, মন্দিরটা
দেখা একটা মন্দির, এটা এটা হচ্ছে ভাকুন্দা মাঠ, এটা ভাকুন্দা মাঠ, আর এটা হচ্ছে এটা হচ্ছে ভাকুন্দা মন্দির। ওই যেটা দাঁড়াও কি জোরে জোরে হাঁটছে,
হাঁটতে আসলে কেউ ওই আস্তে আস্তে হাঁটে না, আস্তে আস্তে কেউ হাঁটে না, সব জোরে জোরেই হাঁটে, তবে তো হাঁটাটা ইয়ে আসবে না।
আমি তো ভিডিওটা করছি না ওর জন্য আস্তে আস্তে, বুঝলে? সকালবেলা আমি তোমার সাথে হ্যাঁ সোজা দিয়ে যাবো।
এই রাস্তা দিয়ে বেরোতে
শোনো, সকালবেলা আমি যখন আসবো তোমার সাথে, তুমি বেরোবে আমার সাথে, বেরিয়ে সকালবেলায় সাইকেল হ্যাঁ পড়তে বেরোবো, আমি সাইকেল নিয়ে হাঁটতে হাঁটতে তোমার পর্যন্ত স্যারের বাড়ি পর্যন্ত চলে যাবো, আবার তুমি ওখান থেকে রিটার্ন ব্যাক করে নেবে।
তুই যখন পড়তে বেরোবি
আমি সাইকেলটা নিয়ে ওদিকে চলে যাবো, আবার আসার সময় আমি সাইকেল নিয়ে চলে আসবো, তুমি ব্যাক করবে। আরে থাম্বনেল তুলবে না? আচ্ছা থাম্বনেল তুলে একটু স্টাইল দিবি। চলো ঠিক আছে,
হাঁটতে হাঁটতে
চলো পরে কথা দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন হেঁটে নিই একটুখানি। টাটা।
গাইস, তো দেখো ছেলের পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে এখন আমরা বেরোচ্ছি, এই যে ছেলেকে নিয়েই বেরোচ্ছি একেবারে। আর এই যে তোমাদের দাদা ভাই দাড়ি কেটে এসেছে একটু আগে, বারো দিন দাড়ি কাটেনি তো এখন দাড়ি কেটে আসলো। একটু এদিকে আসো,
হুম,
এই দেখো দাড়ি কেটে এসেছে, ঠিক আছে। তো এখন বেরোচ্ছি, কোথায় কোথায় যাবো? এখন যাবো ওষুধ কিনতে, ওষুধ আনবো, আর একটু আমাদের ফেমাস জায়গা চন্দননগর স্ট্যান্ডের ধারে যাবো, একটু একটু বসবো, তারপরে চলে আসবো। তো দেখো আমি পরে নিয়েছি, আর আমি পরে নিয়েছি এই দেখো একটা প্যান্ট, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই।
বৃষ্টি আসলে পালিয়ে চলে আসবে।
আমি পরে নিয়েছি একটা প্যান্ট আর এই যে একটা টপ, আর কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, আর যে ছেলে পড়েছে।
ওই তাড়াতাড়ি নিয়ে
তো চলো, আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা
বৃষ্টি বৃষ্টি, চলো চলো, বৃষ্টি আসার আগে পালাই।
এই দেখো বাইরে বৃষ্টি।
আচ্ছা ওই ইটা দাও তো, মুছে নি, কালো এটা দাও।
কি চলো জুতোটা পরে নিই। আমার না এই জুতোটা পরে সব জায়গায় যেতে হচ্ছে এখন। চলো, এই বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে।
আমরা স্ট্যান্ডে চলে এসেছি, স্ট্যান্ডে। দেখো মার বাপ।
বেশি মশলা মুড়ি খাবি কেন? খিদে পাইনি? তুই এগুলো বিক্রি করিস? এইটা এইটা শোন, এটা যে আমি নেবো, আমার ঘরে বাচ্চা নেই, আমি কি করে নেবো? এটা থাক, তুই এটা বিক্রি করবি।
দশ টাকা নিয়ে যা, কিছু খেয়ে নে।
এনে দশ টাকাটা দিলাম, তুই কিছু খেয়ে নিবি, ঠিক আছে? যা। ও এসে বলেছে একটা নাও না দিদি প্লিজ। আমি বলছি আমার ঘরে বাচ্চা নেই, আমি কি করতে নেবো? ওর জন্য ওকে আবার দশ টাকা দিলাম কিছু কিনে খাওয়ার জন্য। এখন আমরা খাচ্ছি ঝালমুড়ি। স্ট্যান্ডে এসে বৃষ্টিও পড়ছে হালকা হালকা। চলো বেশিক্ষণ দাঁড়াবো না, এই যে ওষুধ নেওয়া হয়ে গেছে।
বাবা এইটা কিনে দেবে? বাবা এইটা কিনে দেবে?
কেমন ঝালমুড়িটা খেতে? টেস্ট বাবাই, টেস্ট। তো গাইস দেখো আমরা ঘুরে চলে এসেছি, এসে তারপরে আমি ভাত তরকারি করাই ছিল দুপুরবেলা, তারপরে এসে শুধু ওদের দুজনের জন্য এই যে একটু ডিমের ঝোল করেছি, একদম প্লেন করেছি জানো তো, পুরো লঙ্কার গুঁড়ো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা চিড়ে পুরো দেখা যাচ্ছে কাঁচা লঙ্কা করেছি। আর আমার জন্য এই যে দুটো রুটি নিয়ে এসেছি, সবজি দিয়ে খাবো, এই যে সবজিটা দিয়ে খাবো, এতটা সবজি খাবো না, আমার ছেলেও নেবে এর মধ্যে। আর এই দেখো এই যে ওষুধ নিয়ে এসেছি অ্যাপোলো থেকে, এই যে পুরো টোটাল ওষুধটা আমার পড়লো কত পড়লো জানি, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা পড়লো ওষুধ। তো এখন খেতে হবে, খাওয়ার পরে ওষুধ আছে আমার, এখন থেকে শুরু আছে, শুরুবাত ওষুধ। যেগুলো পছন্দ করি না আমি, এইগুলোই আমার কপালে এসে জুটে গেছে, ঠিক আছে, তো কিছু করার নেই। তারপরে একটা পেটের ফটোও করতে দিয়েছি, একটা পেটের ফটোও করা হবে, ওটা মনে হয় কালকে হবে না, পরশু দিনকে করে করবো। তো চলো, আর এই যে খেতে শুরু করে দিয়েছে আমার ছেলে, আর এদিকে তোমাদের দাদা ভাইও খাবে, আমিও শুরু করে দিই, আমিও শুরু করে দিই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আজকে বর আসাতে বাইরে বাইরে ঘুরে ঘুরে আজকে দিনটা কাটিয়ে দিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে, গুড নাইট।
টাটা।